দুপুরে লাঞ্চ করলাম, এখান থেকে আমরা এখন চলে যাচ্ছি। তো এই জায়গার খাবারগুলো ভালো ছিল এবং এটা হচ্ছে চকরিয়া নতুন বাস স্ট্যান্ডের কাছেই, একদম কাছেই। এই হোটেলের নাম হচ্ছে এম আমিরাবাদ। তো এখানে আমরা ৭ জনে মিলে খাইলাম মাছ দিয়ে, যেটা মাত্র ৬০০ টাকা। ৭ জনে খাইলাম ৬০০ টাকা দিয়ে। যারা আপনারা এখান থেকে বান্দরবান যেতে চান লামা হয়ে, তারা কিন্তু এখানে খাওয়া দাওয়া করতে পারেন অনেক সুলভ মূল্যে। তো এটা একটা আমার গুড এক্সপিরিয়েন্স, যেটা আপনাদেরকে শেয়ার করলাম, যে ভালো লাগলো আর কি ব্যাপারটা। ৭ জনের খাবার এই মানে এখন মঙ্গার বাজারে ৭ জনের খাবার মাত্র ৬০০ টাকায়, এটা আনবিলিভেবল বলা যায়। ঢাকায় মেবি ৭ জনের খাবার এইরকম খাইতে গেলে কমপক্ষে ১৪০০ টাকার মতো লেগে যেত। তো ঠিক আছে, এক্সপিরিয়েন্সটা ভালো লাগলো এবং সবাই খেয়ে আমরা সন্তুষ্ট এই হোটেলটাতে, কোথায়? হোটেল এম আমিরাবাদে, ওই যে ওই হোটেলে।